কামাল ভাই, এক দোকানি আমাদের লিখেছেন, আমার দোকান ভালো চলছিল, কিন্তু যত বাকি দিয়েছি ততই শেষ হয়ে গেছি। অনেকেই বলেছে টাকা দেবে, কিন্তু এখন ফোনও ধরে না। আমি কি ব্যবসা বন্ধ করে দিব, নাকি কোনো বুদ্ধি আছে যে বাকি কমিয়ে সুন্দরভাবে ব্যবসা করা যায়?
আহ, তৃপ্তি, আহ, খুব দরকারি প্রশ্ন এটা। আহ, বাংলাদেশে বাকি দেওয়া অনেক সময় দয়া নয়, দুর্বলতা হয়ে দাঁড়ায়। আর এই দুর্বলতাকে সুযোগ হিসেবে নেয় কিছু কাস্টমার। পরে দেব বলে নিঃশব্দে আপনার পকেট, আহ, আপনার পেট কাটে। এইভাবে হাজার হাজার দোকানদার রাস্তায় বসে গেছে। তবে সমাধান আছে। ব্যবসা করতে হবে ঠান্ডা মাথায়, খুব নিয়ম মেনে, নিয়মের ভিতরে থেকে।
তাহলে বাকি পুরোপুরি বন্ধ করে দিলে কি কাস্টমার হারিয়ে যাবে না?
একদম বন্ধ না করেও নিয়ম করে সীমিত করা যায়। কীরকম? আহ, যেমন শুধু নির্ভরযোগ্য দীর্ঘদিনের ক্রেতাকে বাকি দেওয়া, প্রতিটি বাকির জন্য লিখিত খাতা বা অ্যাপ ব্যবহার করা, নির্দিষ্ট দিন ঠিক করে দেওয়া, বুধবারের মধ্যে বাকি পরিশোধ না হলে আর দেওয়া যাবে না, মানে জাস্ট এরকম। আহ, বেশি বাকির আগে অগ্রিম কিছু টাকা নেওয়া, কাস্টমারকে মনে করিয়ে দেওয়া আপনি ব্যবসায়ী, দাতা নন।
তবে যদি কাস্টমার খারাপ আচরণ করে বা টাকা না দেয়, তখন কি করবেন?
আহ, প্রথমেই শান্ত থাকা জরুরি। কোনোভাবেই উত্তেজনায় ঝগড়া করে সম্পর্ক নষ্ট করা যাবে না। তবে খাতায় লিখে রাখা এবং মাঝে মাঝে নম্রভাবে মনে মনে করিয়ে দেওয়া দরকার। ভাই, আগের বাকি টাকাটা আহ, দয়া করে আহ, দিয়ে দিন, নতুন পণ্য দিচ্ছি। যদি বারবার এড়িয়ে যায়, তাহলে ধীরে ধীরে সেই কাস্টমারকে ব্যবসা থেকে বাদ দেওয়া। সবার জন্য না, সঠিক কাস্টমারের জন্য ব্যবসা চালাতে হবে।
তাহলে বাকি ছাড়াও কি বাংলাদেশে ব্যবসা করে টিকে থাকা সম্ভব?
আহ, হ্যাঁ, সম্ভব, অবশ্যই সম্ভব। এখন অনেকেই ক্যাশ অন ডেলিভারি, বিকাশ বা নগদ ট্রান্সফার, হ্যাঁ, এমনকি কিউআর কোড পেমেন্ট চালু করেছে। আপনি চাইলে বোর্ড টাঙিয়ে দিতে পারেন দোকানে, আমাদের এখানে বাকি দেওয়া হয় না, দয়া করে কষ্ট পাবেন না। যারা আসলেই পণ্য চায়, তারা টাকা নিয়ে আসবে আপনার দোকানে মাল কিনতে। আর যারা শুধু মুখে ভালো, তারা এড়িয়ে যাবে। আপনার আহ, ক্ষতিও কমবে।
নতুন যারা ব্যবসা শুরু করতে চান তাদের জন্য কোনো পরামর্শ আছে কি?
অবশ্যই আছে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, এক নাম্বার হলো শুরুতেই সবাইকে খুশি করতে যাবেন না। দুই নাম্বার হলো খরচ কমাবেন, লাভ বেশি নয়, ক্যাশ ফ্লো গুরুত্ব দিতে হবে। তিন নাম্বার হলো ডেলিভারি বা বিক্রয়ের সময় অগ্রিম বা পুরো টাকা নিতে হবে এবং সবার আগে নিজের ব্যবসার নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে হবে। কাস্টমার যদি চাপ দেয়, হ্যাঁ, তাহলেও নিজের জায়গা ঠিক রাখতে হবে। চাপ আসতেই পারে বিভিন্নভাবে।
তুমি কি বলবে, যারা এখন বাকি দিয়ে বিপদে পড়ে গেছে তারা কি তারা কি করবে?
তারা একবার লিস্ট করে ফেলুন, হ্যাঁ, আপনার কম এবং বেশি বাকির পরিমাণ সিরিয়াল অনুযায়ী সুন্দর করে বেশি বাকি থেকে আস্তে আস্তে লিস্ট করুন। হ্যাঁ, কাদের কাদের কাছে আপনি বেশি টাকা পাবেন, আস্তে আস্তে তাদের নাম্বারগুলো কালেক্ট করে একদম নিয়ম করে আপনি প্রতি সপ্তাহে একবার তাদেরকে নক করবেন, তাদেরকে ফোন দিবেন এবং সময় করে যেদিন আপনার ব্যবসা বন্ধ থাকে, আপনার দোকান যেদিন বন্ধ থাকে, হ্যাঁ, সেদিন একটু কষ্ট করে সিরিয়ালি আপনি হয়তো টার্গেট করবেন আজ আজকে এই দশটা ফ্যামিলিতে যাব, একটু চেষ্টা করেন, হ্যাঁ, দেখবেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আপনার দোকানে কি কাস্টমার বাকি নিয়ে টাকা দেয় না? এই ভিডিও তাদের জন্য যারা লজ্জায় কিছু বলেন না, শুধু চোখের সামনে দোকানটা ধ্বংস হতে দেখেন। কমেন্টে লিখুন আপনি কিভাবে সামলান।
অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু এটি। যারা ব্যবসা করেন, যে যে লেভেলেরই ব্যবসা করেন, একদম চায়ের দোকান থেকে শুরু করে উপর লেভেলে যে ব্যবসাই করেন, এটা কিন্তু একটা জাতীয় সমস্যা। Poramorsho টিভিতে থাকুন, যেখানে ব্যবসার মাটির গল্পগুলো, আপনার মানুষের মনের কথাগুলো সুন্দরভাবে আমরা বলার চেষ্টা করি। যদিও আমাদের ভাষাগত ত্রুটি আছে, আমরা উচ্চারণ অত সুন্দরভাবে করতে পারি না, হ্যাঁ, তারপরে আপনারা সেটা একটু মানিয়ে নেবেন, যারা আমাদের দর্শক একটু মানিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।